আজকে কোনো ভিডিও না, আজকে হচ্ছে আপনাদেরকে আমি এই প্রোডাক্টটা সম্পর্কে একটু জানাবো। আজকে কোনো রিভিউ না, আজকে হচ্ছে একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। যে ইনফরমেশনটা হচ্ছে, রিসেন্টলি আমি ফেসবুক দিন বিভিন্ন জায়গায় ঘেটে দেখতেছিলাম, মানে ফর ইউতে আর কি আসতেছিল যে এই পাউডারগুলা, মানে বিভিন্ন পাউডার দেখাচ্ছিল তারা, যে পাউডারগুলো দিলে সানস্ক্রিন ইউজ করতে হবে না, পাউডারের মধ্যে SPF তমুক আছে অমুক আছে, এটা আপনাকে ফুললি সান প্রোটেকশন দিবে। মাত্র 230 টাকার একটা সান পাউডার, দামটা আসলে প্রাইসটা আসলে ম্যাটার করে না, ওইটা আপনাকে ফুললি সান প্রোটেকশন দিবে। তো এরকম কিছু বলতেছিল মানে ওই সেলারগুলা। তো এখন সেটা শোনার পরে তখন আমার বাসায়ও দেখি এই পাউডারটা আছে। এই পাউডারটা হচ্ছে মানে গরমের দিন আমরা ইউজ করি সবাই, তো এই পাউডারটা দেখি আছে যেখানে এখানে লেখা সান প্রোটেকশন। তো এটা ভেবে আমি আর ওই ওনাদের কথা ভেবে আমি হচ্ছে এটা নিয়ে গুগলে খুবই হায়ারভাবে আমি পুরো 1 ঘন্টা 1.5 ঘন্টা যাবৎ রিসার্চ করি যে একটা পাউডার কতটুকু পরিমাণে সান প্রোটেকশন দিতে পারে, কিংবা একটা পাউডার কি আদৌ সান প্রোটেকশন দিতে পারে। সেটা নিয়ে আমি অনেকক্ষণ রিসার্চ করার পর যেটা জানতে পারি সেটাই ভিডিওতে শেয়ার করব। এবং তার আগে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং পরবর্তীতে কোন স্কিন কেয়ার টিপসটা দেখতে চান সেটা আমাকে কমেন্ট করলে আমি সেটা নিয়ে ভিডিও করব। তো এখন এটা নিয়ে কথা বলা যাক। আর আমার ফেসবুক পেজটা ভিজিট করে আসতে পারেন, এখানে স্কিন কেয়ার সম্পর্কে তো নতুন নতুন অনেক ভিডিও দেওয়া থাকে। তো এখন এই প্রোডাক্টটা নিয়ে আসলে একটু কথা বলি। এই প্রোডাক্টটা হচ্ছে, এই প্রোডাক্টটা না, এই প্রোডাক্টটা আসলে না, আমি আসলে ব্র্যান্ডটা দেখানো উচিত হয়নি। এটা হচ্ছে তিব্বত লাক্সারি ট্যালকাম পাউডার। এটা খুবই ভালো একটা পাউডার, পাউডার ভালো এবং এটা স্মেলটাও খুবই ভালো। একটা সাকুরা এক্সট্রাক্ট আছে এটার মধ্যে, খুবই ভালো। বাট এইটা কি ইউভি, এই যে প্যাকেজিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউভি প্রোটেকশনের সাইনটা দেওয়া, যেখানে সান প্রোটেকশন, আসলে এই জিনিসটা কি আদৌ সান প্রোটেকশন দেয় সেটা নিয়ে আজকে একটু কথা বলবো। এখন আমি গুগল থেকে রিসার্চ করে, আমি আসলে কোনো ডার্মাটোলজিস্ট নই, আমি রিসার্চ করে আপনাদেরকে জানাই যে কোন ইনগ্রিডিয়েন্টটা কোন কাজটা করে। তো এই পাউডারগুলোতে সাধারণত ইনগ্রিডিয়েন্ট লিস্টটা যদি আপনারা একটু চেক করেন, সেক্ষেত্রে হচ্ছে পিউরিফাইং ফ্ল্যাক্স, ম্যাগনেসিয়াম কার্বনেট এবং জিঙ্ক অক্সাইড ও পারফিউম। তো এই যে বলতেছে এটা সান প্রোটেকশন দেয়, এটার রিজন হচ্ছে জিঙ্ক অক্সাইড। জিঙ্ক অক্সাইড আমাদের সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে প্রোটেক্ট করে, বাট এখানে খুবই সামান্য পরিমাণ জিঙ্ক অক্সাইড আছে এবং এটা এই পাউডার কখনোই আমাদের রশ্মি থেকে একদম ফুল যে প্রোটেকশন, যেভাবে ওনারা বলতেছে ফুল প্রোটেকশন কখনোই একটা পাউডার আমাদের দিতে পারবে না। সে কারণে আমাদের SPF 50+ সানস্ক্রিন ইউজ করতে হবে, দেন আমরা এই পাউডারটা সেট আপ দিয়ে করতে পারি। বাট এটা কখনোই আমাদের ফুল সান প্রোটেকশন দিবে না। সূর্যের UVA UVB রশ্মি থেকে আমাদের কোনোভাবেই সেটা প্রোটেক্ট করবে না। আপনারা যারা জাস্ট এই ধরনের পাউডার ইউজ করে ভাবেন যে আমার সানস্ক্রিন লাগবে না, আমি সান থেকে ফুল প্রোটেকশন পাচ্ছি, তারা না, তারা ত্বকের আরও ক্ষতি করছেন। Because এগুলো আসলে ত্বকের দেওয়ার জন্য না আমার কাছে মনে হয়। আর এটা প্রাইস খুবই রিজনেবল, দেখতেই পারতেছেন এটা 200 ml গ্রাম মাত্র 150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 90 টাকা আসলে।
তো যাই হোক, আসলে পাউডার একটা পাউডার, যে একটা কম্প্যাক্ট পাউডারই হোক আর কোনো পাউডারই হোক, কোনো পাউডারই আসলে ফুললি সান প্রোটেকশন দিতে পারে না। আপনার যদি ফুল সান প্রোটেকশন লাগে সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাস্ট একটা ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সানস্ক্রিন কোন সানস্ক্রিন, বাজেট ওয়াইজ সানস্ক্রিন, সেগুলো আমাকে জানালে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো যে কোন সানস্ক্রিনটা কোন টাইপের স্কিনে সুইটেবল এবং কোনটা আপনারা ইউজ করতে পারেন। সো এই ধরনের পাউডারে যারা সেলারদের কথায় প্রতারিত না হয়ে এগুলো কিনবেন না। কেনার আগে অবশ্যই আমার ভিডিওটা দেখতে পারেন কিংবা এটা আপনি আপনারা নিজেরাই সার্চ করে দেখতে পারেন যে একটা পাউডার কখনোই পরিপূর্ণ সান প্রোটেকশন দিতে পারে না। That's all for today. Tata.